দু হাজার সাতাশ সালে দেশ জুড়ে হবে জনগণনা, আর প্রথমবার হতে চলেছে এই ডিজিটাল জনগণনা। দু হাজার ছাব্বিশ সালে এপ্রিল থেকে সেপ্টেম্বরেই হবে এই জনগণনা। প্রথম ধাপে বাড়ি বাড়ি জনগণনা শুরু হবে এবং তারপরে গোটা দেশ জুড়ে এই আইন লাগু হবে। কেন্দ্রীয় মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব দেশ জুড়ে জনগণনা নিয়ে কি বলেছেন শুনুন।
पिछला sencus हुआ था दो हज़ार ग्यारह में, दो हज़ार इक्कीस में कोविड का पीरियड था, इसके कारण हो नहीं पाया और अब अगला दो हज़ार सत्ताईस में होगा। sencus दो फेजेस में होगा। फेज वन में housing enlisting and housing census.
দু হাজার একুশ সালে এই জনগণনা হওয়ার কথা থাকলেও কোভিডের কারণে এটি সম্ভব হয়ে ওঠেনি। তাই আগামীতেই দু হাজার সাতাশ সালে পুরো দেশ জুড়ে জনগণনা হবে। এসআইআর শুরু হবার পরে যেভাবে রোহিঙ্গারা চিহ্নিত হচ্ছে এবং সমগ্র দেশ জুড়ে ডেমোগ্রাফি পরিবর্তনের যে আশঙ্কাটি প্রকাশ হচ্ছে, তার জন্যেই জনগণনা কতটা জরুরি আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। এরকম আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।